বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটার টাইটেল দেখেই বুঝে গেছেন কি বিষয় হবে। বিচ্ছেদের জাদু ধ্বংস করার পরীক্ষিত একটি আমল, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ। হ্যাঁ, তো শুরু করার আগে অবশ্যই বলবো যে আমার ভিডিও আসলে অনেকে দেখে কিন্তু লাইক করে না। অবশ্যই বলবো লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে। তো ইনশাল্লাহ আমি চলুন শুরু করি এবং বেশি কথা আমি বাড়াই না, সব ভিডিওতে এরকমই। তো চলুন শুরু করা যাক। তো স্বামী স্ত্রীর বিচ্ছেদ আসলে কি? শত্রুরা যদি বা জিনেরা যদি এটা পারে, মানে শত্রুরা যদি ইচ্ছা করে যে ওদের দুজনের সম্পর্ক নষ্ট করে দিব, হতে পারে, করাতে পারে। শত্রুরা জাদু করা যাতে মানে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করাইতে পারে। এবং কি যদি আশিক জিনের সমস্যা থাকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তাহলে অবশ্যই ওই আশিক জিনই চেষ্টা করবে যাতে ওদের বিচ্ছেদ হয়ে যায়। হুম আর যদি কেউ বিচ্ছেদ করায় কিভাবে বুঝবেন? হুম স্বামী স্ত্রীর বিচ্ছেদ যদি হঠাৎ করে হয়ে যায় কিভাবে বোঝা যাবে এবং কি লক্ষণে সেগুলো বোঝা যাবে? তো এর হাজার হাজার লক্ষণ আছে। হুম হঠাৎ সন্দেহ জন্ম নিবে, হ্যাঁ, একে অপরকে বিশ্বাস করতে চাইবে না, অকারণে ঘৃণা, একসময় ভালোবাসা থাকলেও এখন ঘৃণা কাজ করে, ঝগড়া বিবাদ বেড়ে যাওয়া, ছোট কথা থেকে বড় বিষয় তৈরি করা। মানে একটা সাধারণ কথা বলেছেন, অল্প মানে অত বেশি কোনো কিছু না, নর্মাল একটা কথা বলেছেন, কিন্তু ওটাকে নিয়ে সে অনেক দূরে চলে যেতে পারে। হুম শারীরিক শারীরিক ও মানসিক দুর্বলতা, ঘুম কমে যাওয়া, মাথা ব্যথা প্রবলভাবে বেড়ে যাওয়া, বা যদি মাথা ব্যথা না থাকে, হ্যাঁ, হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে যাবে, স্বপ্নে সাপ, বিড়াল, অন্ধকার দেখা, এগুলো সাধারণত জাদুর লক্ষণ। একসাথে থাকতে না চাওয়া, আলাদা হতে ইচ্ছা হওয়া অথবা বাধ্য হওয়া, যৌন আকর্ষণ, হ্যাঁ, শারীরিক যে সম্পর্কগুলো আছে, হ্যাঁ, এটা হারিয়ে ফেলা, স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব বেড়ে যাওয়া। তো এরকম আরও হাজারো হাজারো বিষয় আছে বিচ্ছেদের জাদুতে। অকারণে কান্না, বিষণ্ণতা মনে হওয়া, জীবনে অর্থহীন, মানে জীবনটাকে মনে হবে যে একদম অর্থহীন, মানে একবারে আপনি শেষ হয়ে যাচ্ছেন এরকম, মানে খুব কষ্ট দুঃখ লাগবে আপনার ভিতরে। হুম তো এরকম হতে পারে। তো এসব হচ্ছে জাদুর একটা বিষয় যে মানে দুজনের মধ্যে দূরত্বটা কীভাবে বাড়াবে, এটা ওই জিন শয়তানগুলোই করে থাকে। তো এগুলো হচ্ছে লক্ষণ, একটা অল্প কিছু লক্ষণ আমি বলে দিলাম। হ্যাঁ, আর যারা এই সমস্যা ফেস করছেন, আমি অনেকগুলো লক্ষণ বলেছিলাম, অবশ্যই মিলিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এখন এই স্বামী স্ত্রীর বিচ্ছেদের বিষয় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে উল্লেখ করেছেন। তো এটা কিন্তু সত্য।
এখন কি করণীয়, এটা থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে নিজেকে, নিজের ফ্যামিলিকে এবং মানে এই যে সমস্যাগুলো পড়েছেন বা যারা শিখে এটা রেখে দিবেন, লিখে রাখবেন, তাদেরকে বলবো লিখে রাখেন। এবং যখন স্বামী স্ত্রীর এই সমস্যাগুলো কারো কাছে আসবে তখন আপনারা এটা আমল দিতে পারেন, মানুষকে শেখাইতে পারেন, তাহলে আল্লাহ তাকে হেফাজত করবেন। বা যারা রাকি আছেন, কবিরাজ আছেন, শিখে রাখেন, অবশ্যই কাজে দিবে এটা। তো এখন বা যারা আমার সাবস্ক্রাইবার আছেন অনেকেই তো আমাকে ফলো করে ভিডিওগুলো শোনেন মাশাআল্লাহ, তো তাদের জন্য এটা আমি বলছি যে এটা মনে রাখবেন বা এটা লিখে রাখবেন, অবশ্যই কাজে দিবে। তো আমি আজকে যে আমলটা আমি দিব সেটা হচ্ছে কালো জিরা ও পানি পড়া দ্বারা বিচ্ছেদের জাদু ধ্বংস করার আমল। হ্যাঁ, তো আমল করার নিয়ম হচ্ছে ফজর ও মাগরিবের পর আমি আয়াতগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে সূরা বাকারার সূরা বাকারা আয়াত একশো দুই, সূরা আরফ আয়াত একশো সতেরো থেকে বাইশ, সূরা তহা আয়াত আটষট্টি থেকে সত্তর, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস। প্রত্যেকটা সূরা ও আয়াত সাতবার করে কালো জিরা ও পানিতে পাঠ করে ফু দিতে হবে, অথবা দুই থেকে তিন লিটার পানির বোতলে ফু দিতে ফু দিয়ে সাত দিন ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আপনি আপনি এই আয়াতগুলো পড়ে ফু দিয়েছেন, ফু দিয়ে আপনি সাত দিন ইউজ করবেন, সাত দিনের বেশি আর ইউজ করবেন না, আবার ওটা ফেলে দিবেন বা ওটা খেয়ে শেষ করে ফেলবেন, তারপরে আপনি নতুন করে আবার সাত দিন পরে পড়বেন। এটা সব থেকে বেশি। কিন্তু যদি আপনি এটা সাত দিন না করে প্রতিদিনই করেন আরও খুব ভালো হয়। আচ্ছা, সেই পানি আক্রান্ত ব্যক্তি খাবে কিভাবে? তিন বা তিন বেলা খেতে হবে, সকালে, বিকালে, রাতে। হ্যাঁ, ও পানি দিয়ে বুকে, মাথায় ও পিঠে মাখাতে মাখাতে পারেন। সম্ভব হলে সেই পানি দিয়ে গোসল করলেও ভালো। যেমন বড়ই পাতার পানি দিয়ে আপনি এই পানি একটু মিক্স করলেন এবং বড়ই পাতা <clears throat> মানে ভালো করে পিষে সেটাকে আপনি বালতির মধ্যে দিয়ে সেটাতে গোসল করতে পারেন, খুব ভালো উপকার হবে। হুম, কালো জিরা অল্প একটু দানা সকালবেলা খালি পেটে চিবিয়ে খাবেন। হুম, খালি পেটে চিবিয়ে খাবেন। আর পর এরপর হচ্ছে চিবিয়ে খাওয়ার পর হচ্ছে আপনি যে পানি পড়াটা মানে বলা হয়েছে, সেই পানি পড়াটা কালো জিরা খাওয়ার পরে আপনি অবশ্যই পানিটা খাবেন। হুম, যদি পেটের ভিতরে জাদু থাকা হয়, মানে পেটের ভিতরে যদি শয়তানগুলো জাদু করে রাখে বা রেখে দেয়, পেট ব্যথা করে, তাহলে কিন্তু পেটটাকে এই কালো জিরার এই কালো জিরার দানাগুলো কিন্তু পেটটাকে পরিষ্কার করে ফেলবে। হুম, আচ্ছা, এরপরে আমি একটা দোয়া দিচ্ছি। এই দোয়াটা আপনারা এই আমি আমলটা তো বলেই দিলাম মাশাআল্লাহ, তবে আমি এখন একটা দোয়া দিচ্ছি। এই দোয়াটা আপনারা এই পানি এবং কালো জিরা খাওয়ার পরে প্রতিবার করবেন।
রাতে আপনি এই আমল করে পানি খেয়ে এবার কালো জিরে খেয়ে নিলেন, খেয়ে এই দোয়াটা অবশ্যই পড়তে হবে, পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সকালবেলা একই অবস্থা, একইভাবেই আপনি দোয়া করবেন। দুপুরে বা যখন আপনি খাবেন আবার সেই একইভাবেই দোয়াটা করবেন। আর চেষ্টা করবেন দুপুরে যখন আপনি এই কালো জিরা বা পানি খাবেন, সব অবশ্যই চেষ্টা করবেন রাতে এবং দুপুরে মানে খাবার খাওয়ার আগে আপনাকে এগুলো খেয়ে নিতে হবে। হ্যাঁ, খাবার খাওয়ার আগে খালি পেটে, অবশ্যই খালি পেটে এটা খেয়ে নিতে হবে। আচ্ছা, আমল কতদিন করবেন? আমল একুশ দিন অথবা একচল্লিশ দিন। এখন একুশ দিন যাদেরকে বলছি, যারা হচ্ছে যে অল্প সমস্যা, মানে অত বেশি সমস্যা নাই বা ঝামেলা হচ্ছে না, মানে মনে হচ্ছে যে জাদুটা করা হয়েছে, তবে সেক্ষেত্রে আপনি একুশ দিন এটা আপনি আমল চালিয়ে যেতে পারেন। আর যদি মনে হয় যে না, এটা মানে আপনারা যদি দেখছেন যে দীর্ঘদিনের এই সমস্যাটা, হ্যাঁ, আপনি অবশ্যই একচল্লিশ দিন। যদি দেখছেন যে আরও বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে আরও বাড়িয়ে দিতে পারেন। হ্যাঁ, আপনি একচল্লিশ দিন করে আবার দেখা যায় একচল্লিশ দিন করেন, এভাবে। কিন্তু আমল কিন্তু খুব ভালো এবং এটা কিন্তু খুব পাওয়ারফুল আমল। এভাবে আপনি আমল করলে আপনি শুধু একাই খাবেন না, মানে আপনি পানি পড়া, তেল পড়া, আপনি পানি পড়া এবং কালো জিরা পড়া, সরি তেল পড়া না, তো কালো জিরা এবং পানি আপনি আপনিও খাবেন, আপনার ওয়াইফকেও খাওয়াবেন। এবং ঘরের চার কোনায়, হ্যাঁ, ঘরের চার কোনায় আপনি এটা দেখা যাচ্ছে যে পানিটা ছিটাইয়া দিবেন, ঘুমানোর আগে পানিটা ছিটাইয়া দিবেন। হ্যাঁ, তারপরে আয়াতুল কুরসি, ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি এটা পাঠ করে নেবেন এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবেন এবং সূরা ফালাক নাস পরে শরীরটা বন্ধ করে ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ দেখবেন এটা একুশ দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, একুশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো ভালো হওয়ার লক্ষণ আমি বলে দিচ্ছি, হঠাৎ দেখবেন ভালোবাসা ফিরে আসবে, সন্দেহ কমে যাবে, দুঃস্বপ্ন কমে আসবে, সম্পর্ক মজবুত হবে। এগুলোই হচ্ছে লক্ষণ। এবং স্বপ্নে অনেক ইঙ্গিত পেতে পারেন, দেখবেন আস্তে আস্তে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, ঝগড়া বিবাদ দেখবেন আস্তে আস্তে কমে আসবে। স্বপ্নে ইঙ্গিত পাবেন, বাস্তবেও ইঙ্গিত পাবেন, যদি আপনি আমলটা টানা মন থেকে করতে পারেন, মনটাকে ঠান্ডা রেখে যে যে দোয়াটা আমি দিয়েছি ওটা কিন্তু কোনো হাদিসের দোয়া না, বরং ওটা এর আরবি কেন দিয়েছি, আরবিটা খুব ভালো ইয়ে হয় আর কি, তাসির পড়ে। তো আপনি আরবি আমি উচ্চারণ দিয়ে দিয়েছি বাংলা, আপনি উচ্চারণটা দেখে দেখে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। উচ্চারণ পড়ে আপনি আমল শেষে এই দোয়াটা অবশ্যই আল্লাহর কাছে বলে আল্লাহর কাছে হয়তো বা কান্নাকাটি করতে পারেন, হাত তুলে মোনাজাত করতে পারেন, দোয়াটা করতে পারেন। ইনশাআল্লাহ দেখবেন জাদু একুশ দিনের মধ্যেই ভ্যানিশ হয়ে যাবে যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন। হ্যাঁ, ঘরে পানি ছিটায় দিবেন অবশ্যই, খাবেন, দুজনই খাবেন এবং পানিতে দুজন গোসল করবেন। হ্যাঁ, খুব খুব ভালো হবে এবং এই আমলটা কিন্তু খুবই পরীক্ষিত, আপনার এই আমলটা অবশ্যই করবেন, আমি এটা অনুরোধ করব যারা এই সমস্যায় ভুগছেন। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। অবশ্যই নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।